জীবনে সবাই কথা দেয়, কিন্তু পাশে থাকে খুব অল্প মানুষ। কিছু মানুষ এমনভাবে আপনাকে প্রতিশ্রুতি দেবে যেন সেই মানুষটাই আপনার জীবনটা পরিবর্তন করবে। আসলে সেই মানুষটাই আপনার জীবনকে ধ্বংস করবে। এটাই প্রকৃত বাস্তব। বাস্তবতা শেখায় কাউকে যত বেশি আপনি গুরুত্ব দিবেন, সে মানুষ তত বেশি আপনাকে গুরুত্বহীন মনে করবে। সময় বদলায় না মানুষকে, সময় শুধু মানুষের আসল রূপটা ধরিয়ে দেয়। প্রয়োজন ফুরিয়ে গেলে অনেক সম্পর্ক নিঃশেষে নিঃশব্দে শেষ হয়ে যায়। জীবনের সবচেয়ে বড় শিক্ষা, নিজের কাঁধে নিজেকেই ভরসা করতে হবে। আপনি যত অন্যের উপরে নির্ভরশীল হবেন, ততই আপনি ভেঙে যাবেন। সবাই বুঝতে চায় না, সবাই বোঝার যোগ্যতা এই জগতে রাখে না। জীবনের এমন কিছু বাস্তবতা থাকে যেগুলো থেকে যদি নিজে শিক্ষা গ্রহণ না করা যায়, তবে বাকি জীবনটা বড় কষ্টে কাটাতে হয়। কষ্ট কখনো জীবনে চিৎকার করে আসে না, জানান দিয়ে আসে না, নীরবে এসে নিজের ভেতরটা ভেঙে চুরমার করে দেয়। জীবনে কিছু প্রশ্ন থাকে যে প্রশ্নগুলোর উত্তর মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কখনো মেলানো যায় না। শেষ পর্যন্ত মানুষ একাই থাকে, সবাই শুধু পথের সহযাত্রী হয়। মাঝপথে সবাই ছেড়ে যায়, নিজে একাই চলতে হয়। জীবন শেখায় সবাই আপনার গল্প খুব মনোযোগ দিয়ে শুনবে, কিন্তু আপনার ব্যথা কেউ বুঝবে না। যে মানুষ সবচেয়ে বেশি হাসে তার ভেতরে সবচেয়ে বেশি কষ্ট লুকানো থাকে। বাস্তবতা এমন, নিজের কষ্টের মূল্য নিজেকেই দিতে হয়। মানুষ পাশে থাকে লাভ থাকলে, প্রয়োজন শেষ হলে অজুহাত খুঁজতে শুরু করে। জীবনের কিছু মানুষ থাকে যাদের হারানোটা কখনো অন্য কিছু দিয়ে পূরণ করা যায় না। নীরবতা অনেক সময় দুর্বলতা নয়, ক্লান্তি শেষের এক ধাপ মাত্র।
যত বেশি প্রত্যাশা করবেন জীবনে তত বেশি আপনি হতাশাগ্রস্ত হবেন। এটাই জীবনের সহজ অঙ্ক। সবাই আপনাকে মনে রাখবে এটা কখনোই ভাববেন না, কিন্তু আপনি আপনার জীবন থেকে অনেককে ভুলে যাওয়ার চেষ্টা করছেন। বাস্তবতা হলো তাদেরকে আপনি কখনোই ভুলতে পারবেন না। জীবনের সবচেয়ে বড় মিথ্যা সব ঠিক হয়ে যাবে। আসলে সব কিছু ঠিক হয় না। জীবন কাউকে ধীরে ধীরে আঘাত করে না, একদিন হঠাৎ সব কিছু নিভে যায়। মানুষ বদলায় না, শুধু পরিস্থিতি বদলালে মুখোশটা খুলে যায়। যে সবচেয়ে আপন ছিল আঘাতটা তার কাছ থেকেই আপনি বেশি পাবেন, এটাই চিরন্তন। জীবনের সবচেয়ে কষ্টের বিষয় নিজেকে বোঝানোর ব্যর্থ চেষ্টা করা। সবাই আপনার সাফল্যে হয়তো হাততালি দেয়, কিন্তু আপনার পতনে কেউ কেউ ভিতর ভিতর এতটাই খুশি হয় সেটা আপনি নিজেও জানেন না। কিছু কষ্ট কাউকে বলা যায় না, কারোর সাথে বললে নিজেকে অনেক বেশি ছোট হতে হয়। বাস্তবতা এমন, আপনার অনুপস্থিতি খুব দ্রুত একটা মানুষের কাছে স্বাভাবিকতায় পরিণত হবে। বিশ্বাস ভাঙলে শব্দ হয় না, শুধু ভেতরে ভেতরে একটা মানুষের অনুভূতির, বিশ্বাসের, ভালোবাসার মৃত্যু হয়। জীবন শেখায় সব হারানোই ক্ষতি নয়, কিছু হারানো জীবনের জন্য বাঁচার উপায়। শেষ পর্যন্ত মানুষ নয়, অভিজ্ঞতাই মানুষ বানায়। মানুষ আপনাকে হারায় না, শুধু প্রয়োজন শেষ হলে আপনার কাছ থেকে দূরত্ব বাড়িয়ে দেয়। কিছু স্বপ্ন ভাঙে না, ধীরে ধীরে শ্বাস নিতে ভুলে যায়। যে বোঝে বেশি সেই বেশি একা থাকে। বাস্তবতা এমন, আপনি কষ্টে থাকলে সবাই ব্যস্ত হয়ে যাবে। জীবনের অনেক যুদ্ধ বাইরে নয়, নিজের সাথেই নিজেকেই করতে হয়। বিশ্বাস একবার উঠে গেলে জোড়া লাগাতে কোনো কিছু দিয়ে আর সম্ভব হয় না। সবাই আপনাকে চাইবে শক্ত থাকতে, দুর্বল হলে কেউ পাশে দাঁড়াবে না। কিছু মানুষ চলে যায় না, দূরে থেকেও থেকে যায় হৃদয়ের খুব কাছে, হৃদয়ের গভীরে। জীবন শেখায় সব প্রশ্নের উত্তর পাওয়াটাই শান্তি নয়, জীবন আপনাকে ভাঙে না, শুধু দেখিয়ে দেয় আপনি কতটা একা। মানুষ আপনার হাত ছেড়ে দেবে এমন এক জায়গায় যেখান থেকে আপনি ফিরতেও পারবেন না, আবার এগিয়ে যেতেও পারবেন না। আপনার পরাজয় নিশ্চিত হবে। বাস্তবতা হলো, আপনি যত চুপ থাকবেন মানুষ তত আপনাকে ভুল বুঝবে। জীবনে সবাই আপনাকে ব্যবহার করবে, প্রশ্ন শুধু কে কতখানি ব্যবহার করে আপনার কাছ থেকে স্বার্থ নিতে পেরেছে। সময় সব ঠিক করে না, সময় শুধু সব কিছুর সাথে মানিয়ে নিতে শেখায়। কিছু মানুষ চলে যায় কারণ তারা থাকতে জানে না, তারা নির্দিষ্ট সময়ে স্বার্থের প্রয়োজনে আপন বানিয়েছিল। জীবনের সবচেয়ে বড় ক্ষতি নিজের জন্য নিজেকে সময় না দেওয়া। শেষ পর্যন্ত বাঁচিয়ে রাখে অভ্যাস, ভালোবাসা নয়। জীবন আপনাকে শিখিয়ে দেয় সবাই কাছে আসে, কেউ কাছে থাকার জন্য নয়। মানুষ বোঝে তখনই যখন আপনি আর কিছু আশা করেন না। কিছু কষ্ট আছে যেগুলো সময় নয়, অভ্যাস ঢেকে রাখে। বাস্তবতা খুব নীরব, চিৎকার করে না, ধীরে ধীরে শেষ করে দেয়। যে বেশি মানিয়ে নেয় সেই সবচেয়ে বেশি হারায়। জীবনে সবচেয়ে কষ্টের ব্যাপার অপ্রয়োজনীয় হয়ে যাওয়া। কারো কাছে জীবনের এতটা উৎসর্গ করেও তার কাছে যখন আপনি অপ্রয়োজনীয় হয়ে যাবেন, আপনার জীবনের কষ্টটা তখন অনেক বেশি হবে। সবাই আপনাকে শক্ত দেখতে চায়, দুর্বল কেউ দেখতে চায় না, কিন্তু সবাই চায় আপনি তাদের নিচেই থাকুন। কিছু সম্পর্ক ভাঙে না, শুধু অর্থহীন হয়ে যায়। জীবন শেখায় একাই হাঁটতে পারলে ভিড়ের দরকার হয় না। জীবন কাউকে কিছু বুঝিয়ে দেয় না, শুধু অভিজ্ঞতার দামে শিখিয়ে যায়। মানুষ ভুলে যায় না, শুধু মনে রাখার প্রয়োজনে ফুরিয়ে যায়। কিছু অপেক্ষা এত দীর্ঘ হয় যে শেষে আর পাওয়ার ইচ্ছেটাই মরে যায়। বাস্তবতা হলো আপনার কষ্টের গল্পে দর্শক বেশি, অথচ আপনার কষ্টের পাশে এসে দাঁড়ানোর সঙ্গীর সংখ্যা খুবই ক্ষীণ। যে বেশি সহ্য করবে তার কান্নার মূল্য সবচেয়ে কম। জীবনে অনেক দরজা বন্ধ হয়, কারণ ভেতরে আর আপনার নাম নেই। বিশ্বাস হারালে মানুষ নয়, নিজের উপর সন্দেহ তৈরি হয়। জীবন শেখায় সব হারানোটা পরাজয় নয়, কিছু হারানো জীবনের মুক্তি। একদিন বুঝবেন, যাদের জন্য নিজেকে ভেঙেছেন তারা ঠিক আগের মতোই আপনাকে ছাড়াই আপনার অভাব অন্য কাউকে দিয়ে পূরণ করেছে। জীবন আপনাকে ক্লান্ত করে না, একা করে দেয়। মানুষ পাশে থাকে ততক্ষণ যতক্ষণ আপনি তার প্রয়োজনগুলো মেটাতে পারেন। কিছু স্বপ্ন পূরণ না হয়ে পরিণত হয় অভিজ্ঞতায়। বাস্তবতা শেখায় ভালো হওয়াটা খুব সহজ, মূল্যবান হওয়া অনেক কঠিন। জীবনের সবচেয়ে ভারী বোঝা অপ্রকাশিত কষ্ট। সবাই আপনার হাসি চায়, আপনার নীরবতার দায় কেউ নিতে চায় না। অপূর্ণ থেকে যায় কারণ শোনার মানুষ না থাকার অভাবে। বিশ্বাস যদি একবার কমে যায়, ভালোবাসাটাও সন্দেহে পরিণত হয়। আর এটাই জীবনের চরম বাস্তবতা।